জয়গুরু বন্ধুরা, বিশেষ করে আমার যুবক বন্ধুরা যারা অতিরিক্ত স্বপ্নদোষের সমস্যায় আছেন, অর্থাৎ যাদের মাসের মধ্যে 5 থেকে 6 বার বা তারও অধিক পরিমাণে স্বপ্নদোষ হয়ে থাকে, যারা কিছুতেই এই অতিরিক্ত স্বপ্নদোষ বন্ধ করতে পারতেছেন না, ওষুধ পথ্য তাবিজ কবচ কম কিছু করেননি, যারা এখনো এই সমস্যার সমাধান করতে পারেননি, তারা আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকে আমি কোনো ওষুধের কথা বলবো না। ওষুধ সেবন করে স্বপ্নদোষ আপনি বন্ধ করতে পারবেন না। তাবিজ গলায় ঝুলিয়ে রেখে কবিরাজের পানি পড়া খেয়ে আপনি স্বপ্নদোষ বন্ধ করতে পারবেন না। স্বপ্নদোষ বন্ধ করার জন্য আপনাকে কোনো ঔষধই সেবন করতে হবে না, এমনিতেই স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। কিভাবে বন্ধ হবে, কিভাবে সমাধানটা করবেন, আজকে তার বিস্তারিত বিবরণ আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেব। গ্যারান্টি, যদি ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে আপনাদের অতিরিক্ত স্বপ্নদোষের সমস্যার সমাধান হয়ে যাবে। আমি কথা দিতেছি, স্রষ্টার উপরে, মহান স্রষ্টার উপরে ভরসা রেখে আমি আপনাদের কথা দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। যদি মনোযোগ দিয়ে ভিডিওর কথাগুলো শুনতে পারেন এবং সেই অনুযায়ী চলতে পারেন তাহলে স্বপ্নদোষের সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের কাছে অনেকেই কল করে জানতে চান যে গুরুজি, অতিরিক্ত স্বপ্নদোষের সমস্যায় ভুগতেছি, একটা ওষুধ করে দেন না। তাদের উদ্দেশ্যে বলতেছি, অযথা টাকা পয়সা নষ্ট করবেন না। ওষুধ খেয়ে স্বপ্নদোষের সমস্যার সমাধান করতে পারবেন না। যারা হাজার হাজার টাকা খরচ করে ফেলতেছেন ইউটিউবে বিজ্ঞাপন দেখে, অনলাইন থেকে বিভিন্ন রকমের ওষুধপত্র ক্রয় করে বা বিভিন্ন কবিরাজের কাছ থেকে হালুয়া মালুয়া সেবন করে যারা এই সমস্যার সমাধান করতে চাচ্ছেন, তারা কিন্তু ভুল করতেছেন। আপনাদের টাকাটাই নষ্ট হয়ে যাচ্ছে, স্বপ্নদোষ কিন্তু বন্ধ হয়নি, স্বপ্নদোষ বন্ধ করতে পারবেন না। স্বপ্নদোষ হয় কেন? অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণটা কি? কেন স্বপ্নদোষ হয় এটা আপনাদের জানতে হবে। পেট গরম হলে স্বপ্নদোষ হয়, একদম ক্লিয়ার কথা, এটা আমার কথা না। 100 জন বিশেষজ্ঞ চিকিৎসককে আপনি জিজ্ঞেস করবেন, তারাও একই কথা বলে দেবে। পেটের সমস্যা আছে, পেট গরম হয়ে যায়, লিভার গরম হয়ে যায়, সেই কারণে স্বপ্নদোষ হয়। 100% সত্যি কথা। তাহলে পেটের সমস্যার সমাধান করতে হবে না? এই যে আপনি খাবার খেলে খাবার ঠিকমতো হজম হয় না, পেট ফুলে ফেঁপে থাকে, নাভির নিচে চিনচিন করে ব্যথা করে, পায়খানা ক্লিয়ার হয় না, মানে পেটের মধ্যে গ্যাস জমা হয়। পেটে যখন গ্যাস জমা হয়, পেট যখন গরম হয়ে যায়, পেট যখন উত্তপ্ত হয়ে যায়, তখন স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বেড়ে যায়, মাথা গরম হয়ে যায়। মাথা গরম হলে কি হয়? স্বপ্নদোষ হয়ে যায়। একদম ক্লিয়ার কথা, আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন। রাত্রিবেলাতে অর্থাৎ অধিক রাত্রে আপনারা রিচ ফুড খেয়ে দেখেন, পোলাও, মাংস, বিরিয়ানি, কোরমা, কাবাব বা অনেকে দুধ খেয়ে দেখেন, দেখেন আপনাদের ওই রাত্রেই স্বপ্নদোষ হয়ে যাবে। কারণ কি, ওটা আপনার ডাইজেস্ট হচ্ছে না, আপনার পেটে শ্যুট করতেছে না, আপনার লিভার গরম হয়ে যাচ্ছে, যার কারণে স্বপ্নদোষ হয়ে যাচ্ছে। অনেকে বিষয়টি খেয়াল করে দেখবেন কোনো কিছু স্বপ্নে দেখতেছেন না, অর্থাৎ একটা নারীর সাথে আপনি সহবাস করতেছেন বা একটা নারীর কাছে গেছেন, কামনা করতেছেন, এগুলো কোনো কিছুই আপনি দেখবেন না। তারপরও দেখবেন হঠাৎ করে আপনার শেষ হয়ে গেছে। কিসের কারণে? এই যে এটার কারণে, অর্থাৎ পেটের কারণে, পেটের সমস্যার কারণে। এখন এই পেটের চিকিৎসা না করে, পেটের সমাধান না করে, আইবিএস এর সমস্যার সমাধান না করে, কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান না করে আপনি কি স্বপ্নদোষ বন্ধ করতে পারবেন? এটা কি সম্ভব? এটা কখনোই সম্ভব না। তাহলে আগে পেটের সমস্যার সমাধান করতে হবে। এখন আসুন মূল কথায়। এই যে পেটের সমস্যাটা হয়, অর্থাৎ যারা আইবিএস দ্বারা আক্রান্ত, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, তাদের সমস্যাটা হয় কোথা থেকে, কিসের জন্য হয়? এই পেটের সমস্যার জন্য দায়ী কি? পেটের সমস্যার জন্য 75% দায়ী হলো মানসিক সমস্যা। তাহলে পেটের সমস্যার সমাধান কি ওষুধ দিলে হবে? ওষুধ খেলে কি পেটের সমস্যার সমাধান হবে? মেট্রোনিডাজল গ্রুপ থেকে শুরু করে সিপ্রোফ্লক্সাসিন খেলে কয়েকদিনের জন্য আপনি ভালো থাকবেন, পেটের সমস্যার সমাধান কয়েকদিনের জন্য হয়ে যাবে। কিন্তু স্থায়ীভাবে এই সমস্যার সমাধান কি করতে পারবেন? ওষুধ খেয়ে কি কখনো আইবিএস সমস্যার সমাধান করা যায়? কখনো না। আইবিএস এর স্থায়ী চিকিৎসা করতে হলে আপনাকে মানসিক সমস্যার সমাধান করতেই হবে। এবার আমি কিছু সিমটমের কথা বলি, যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় তারা ভালো করে খেয়াল করে দেখবেন এই সিমটম বা এই লক্ষণগুলো আপনাদের মধ্যে আছে। অবশ্য আপনারা আবার সেগুলো বুঝতে পারবেন না, কারণ আপনারা তো মানসিক রোগী। আপনারা ভাববেন যে এগুলো যা করি আমরা সব ঠিকই করি, এরকম আপনাদের কাছে মনে হবে, কারণ আপনারা ভুলগুলো ধরতে পারবেন না। কারা ধরতে পারবে? আপনার আশেপাশের লোকজন, আপনার ফ্যামিলির লোকজন, আত্মীয় স্বজন, তারা আপনার এই সমস্যাটা ধরতে পারবে। কিন্তু সমস্যা হলো আপনি নিজে সেগুলো ধরতে পারবেন না। তারপরও আজকে আপনাদের মনে করিয়ে দিই, দেখুন এই সমস্যাগুলো আপনাদের মধ্যে আছে কিনা বা হয় কিনা। অর্থাৎ যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় তাদের মধ্যে এই লক্ষণগুলো আছে কিনা একটু মিলিয়ে নিন আমার কথাগুলো। যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় তারা খুব ভালো করে খেয়াল করে দেখবেন, তারা খুব রাগী টাইপের, খিটখিটে মেজাজের। কেউ একটা ভালো কথা বললেও এরা হুটহাট রেগে যায়, নিজেকে কন্ট্রোল করতে পারে না। এদের মধ্যে একটা চিন্তা একবার ঢুকে গেলে সেই চিন্তাটা মাথা থেকে বের হয় না, একের পর এক চিন্তা মাথার মধ্যে ঘুরতে থাকে। এরা খুব বেশি সন্দেহপ্রবণ। এরা খাবার খাইতে যাবে সন্দেহ করবে, গোসল করতে যাবে সন্দেহ করবে, যে কোনো কাজ এরা করতে যাবে সব কিছুতে সন্দেহ করবে। খাবার খাইতে গিয়ে খাবারটা কখনোই প্রশান্তিতে খাইতে পারে না, খাবার খাইতে গিয়ে মুখটা গোমড়া করে বা কালো করে কোনো রকমে গিলতে থাকে, আর ওই যে সন্দেহ করতে থাকে, এটা খেলে আমার পেটে কোনো সমস্যা হবে না তো, প্লেটটা পরিষ্কার হয়নি তো।
প্লেটের মধ্যে ময়লা লেগে নাই তো, খাবারের পানিটা পরিষ্কার আছে তো। অর্থাৎ এই যে খাবার নিয়ে সন্দেহ, এরা সব সময় এই সন্দেহটা করে থাকে। এরা বাথরুমে গিয়ে অনেক সময় লাগিয়ে দেয়। বাথরুমে গিয়ে এরা চিন্তা করে পায়খানা ঘন হলো না পাতলা হলো, কয়বার পায়খানায় গেলাম, অর্থাৎ পায়খানা নিয়ে গবেষণা করতে থাকে। আর এরা দেহে ছোটোখাটো যদি একটা সমস্যা হয় সেটাকে খুব বড় করে দেখে। এরা ভাবে আমাদের না জানি কি হয়ে গেছে। যেমন বুকের বাম পাশে ব্যথা করতেছে, এরা ভাববে সম্ভবত আমার স্ট্রোক হতে পারে। এরা কি করবে, ডাক্তারের কাছে যাবে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পরে যখন বলবে যে না আপনার কোনো সমস্যা নেই, আপনার কোনো রোগ ধরা পড়েনি, তারপর ওই সন্দেহটা তার মন থেকে যাবে না। সে মনে মনে ভাববে সম্ভবত আমার বড় ধরনের একটা কিছু হয়ে গেছে। অর্থাৎ সব কিছুতে এরা সন্দেহ করবে, সারাক্ষণ এদের মধ্যে সন্দেহ কাজ করে। এরা এক জায়গায় চুপচাপ বসে থাকতে পছন্দ করে, কারোর সাথে মিশবে না, কারোর সাথে কথা বলবে না, হাসি তো মুখে একেবারেই নেই। এরা হলো এক টাইপের। আবার আরেক ধরনের রোগী আছে যারা অনর্গল কথা বলতে থাকে, কথা তাদের বন্ধ করতে পারবেন না। একবার মুখের তালা খোসা দিয়ে খুলে দিলে মুখের তালা আর বন্ধ করবে না, এরা বন্ধ করতে ভুলে যাবে, কথা বলতেই থাকবে। আধা ঘন্টা আগে আপনার কাছে যে কথা বলছে সেই পেঁচালটা আবারও আধা ঘন্টা পরে শুরু করবে। অর্থাৎ এরা বুঝতে পারে না যে আমি আধা ঘন্টা আগে যেই কথাগুলো বলছি তার কাছে আবার কেন এই কথাগুলো বলি। এরা এটা বুঝতে পারে না, এদের কমন সেন্স কম। ভালো করে মিলিয়ে নেবেন কথাগুলো, এদের কমন সেন্স কম, এদের হিতাহিত জ্ঞান কম। এরা কি করবে, কখন কার সাথে কথা বলবে, কখন কাকে কি বলতে হবে, এরা কোনো কিছু বুঝতে পারে না। এরা কিন্তু আবার একটু টেরা টাইপের হয়। এদেরকে কেউ ভালো একটা কথা বলতে যাবে, এরা কিন্তু সেটা মানবে না। এরা আবার বিভিন্ন যুক্তি দেখিয়ে সেটাকে উল্টানোর চেষ্টা করবে। আবার এরা কিন্তু নিজেদেরকে খুব জ্ঞানী ভাবে। এরা ভাবে আমার মতো জ্ঞানী আর কেউ নাই, আমি হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। অর্থাৎ এদের এত জ্ঞান, জ্ঞান এদের মাথা থেকে নিচের দিকে সোয়াই সোয়াই পড়ে। এত জ্ঞানী টাইপের হয়ে থাকে এই যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় তারা। এরা কাউকে ভালোভাবে গ্রহণ করতে পারবে না। একটু আগেই একটা কথা বলছি, এরা কিন্তু খিটখিটে মেজাজের হয়। এরা কিন্তু কোনো ভালো জিনিস পছন্দ করবে না। তাদের সামনে কেউ হেসে কথা বলতেছে, দুইজন লোক হেসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছে, এরা এটা সহ্য করতে পারবে না। এদের ভেতরে ধাও ধাও করে আগুন জ্বলবে, এরা ওটা মেনে নিতে পারবে না। কারণ এরা নিজেরা যে অসুস্থ, নিজেরা যে কারোর সাথে হেসে কথা বলে না, সেই জন্য এরা কারো হাসি খুশি মুখ পছন্দ করে না। সারাক্ষণ মুখটা গোমরা করে কালো করে এক জায়গায় বসে থাকে, আর একের পর এক চিন্তা তাদের মাথায় আসতেই থাকে। আরও অনেক লক্ষণ আছে, আরও অনেক সিমটম আছে, বললে ভিডিও বড় হয়ে যাবে, সেই জন্য অত কিছু বলতে চাচ্ছি না। আপনারা ভালো করে মিলিয়ে নিন যেইটুকু বলছি এইটুকু আপনাদের আছে কিনা। অর্থাৎ যারা অতিরিক্ত স্বপ্নদোষের সমস্যায় ভুগতেছেন তারা নিজেদের সাথে এই কথাগুলো মিলিয়ে নিন যে আপনাদের মধ্যে এই লক্ষণগুলো আছে কিনা। 100% মিলে যাবে, যেগুলো বলছি গ্যারান্টি 100% মিলে যাবে। এখন অনেকেই তো বলতে চাচ্ছেন যে এই যে সিমটমগুলোর কথা বললাম, এই যে সন্দেহবাতিক রোগ, এই যে দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, এগুলোর সাথে অতিরিক্ত স্বপ্নদোষের সম্পর্কটা কি? অনেকেই তো বলতেছেন, মনে মনে ভাবতেছেন যে উনি এগুলো কি বলতেছে, এগুলোর সাথে অতিরিক্ত স্বপ্নদোষের সম্পর্কটা কি? কেননা অতিরিক্ত স্বপ্নদোষটা তো দৈহিক, অর্থাৎ দৈহিক সমস্যা, এগুলোর সাথে এই সম্পর্কটা কি, অর্থাৎ মানসিক সমস্যার সম্পর্কটা কি? মন দিয়ে কথাগুলো শুনতে থাকুন। যাদের এই সমস্যা আছে, অর্থাৎ যারা এরকম সন্দেহবাতিক রোগে আক্রান্ত, যারা দুশ্চিন্তাগ্রস্ত রোগী, যারা ডিপ্রেশনে আছেন, যাদের মধ্যে সব সময় সন্দেহ কাজ করে, তাদের শরীর থেকে টক্সিন নামের এক ধরনের হরমোন নিঃসরিত হয়। সেই টক্সিন হরমোনটাকে বিষ বলা হয়ে থাকে। সায়েন্সের ভাষায় বা চিকিৎসা শাস্ত্রের ভাষায় এটাকে বিষ বলা হয়ে থাকে। এই টক্সিন হরমোন যখন একজন মানুষের দেহ থেকে নিঃসরিত হয়, তখন প্রথমেই তার যে সমস্যাটা হয় সেটা হলো ঘুমের সমস্যা। ওই যে মাথা গরম হয়ে যায়, স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বেড়ে যায়, সেই জন্য তার প্রথম যে সমস্যাটা হয় সেটা হলো ঘুমের সমস্যা। ঘুমের সমস্যা হওয়ার কারণে কি হয়? অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক বেড়ে যায়। এই অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক বেড়ে যাওয়ার কারণে কয়েকদিনের মধ্যেই সে পেটের বিভিন্ন রকমের সমস্যা দ্বারা আক্রান্ত হয়। অর্থাৎ পেট ফাঁপা, পেট ফোলা, বদহজম, পায়খানা ক্লিয়ার না হওয়া, ঘন ঘন পায়খানা হওয়া, আবার 8-10 দিন পরে পরে পায়খানা হওয়া, পায়খানা শক্ত হয়ে যাওয়া, আবার মাঝে মধ্যে পায়খানা নরম হয়ে যাওয়া, অর্থাৎ আইবিএস দ্বারা এরা আক্রান্ত হয়ে পড়ে, যার কারণে এদের অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে যায়। ক্লিয়ার বিষয়টি বুঝতে পারছেন? তাহলে শুরুটা কোথা থেকে হলো? শুরুটা হলো ওই যে মানসিক সমস্যা থেকে। তাহলে কি ওষুধ খেলে সমাধান হবে? হওয়ার কথা না, হওয়ার কথা না। তাহলে আগে কোনটার সমাধান করতে হবে? মানসিক সমস্যার সমাধান করতে হবে। এখন মানসিক সমস্যা, এটার কি কোনো ওষুধ আছে? সমস্যাগুলো হয় কোথায়? মনের মধ্যে। আপনি সন্দেহ করেন কোথায়? মন থেকে। আপনার দুশ্চিন্তা কোথায় আসে? মনের মধ্যে। তাহলে মনের ওষুধটা দেবেন কোথায়? মনকে তো ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তাহলে তার ওষুধটা দেবেন কোথায়? মনের কি কোনো ওষুধ আছে যে একটা ট্যাবলেট আপনাকে খাওয়াই দেওয়া হলো, আপনি আর খাবার খাইতে গিয়ে সন্দেহ করবেন না, আপনি একই কাজ আর দুইবার করবেন না, আপনার মাথায় যে একের পর এক চিন্তা আসতে থাকে সেই চিন্তাগুলো আর আসতে আপনি দেবেন না, এরকম কোনো ওষুধ আছে? আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী এই ওষুধ আবিষ্কার করতে পেরেছে? না। মনের রোগের কোনো ওষুধ হয় না, ক্লিয়ার কথা, মনের রোগের কোনো ওষুধ হয় না। তাহলে সমাধান কি করে করতে হবে? অর্থাৎ এই যে মনের সমস্যা, মানসিক সমস্যা বা মনোদৈহিক রোগ, এই সমাধান কি করে করতে হবে? এই সমাধান করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, অর্থাৎ কথার মাধ্যমে। কথার মাধ্যমে আপনার ব্রেনটাকে নিউট্রাল করে দিতে হবে। আপনার মনের মধ্যে যে ভুল ধারণা বাসা বেঁধে বসে আছে সেখান থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে কথার মাধ্যমে। কোনো জাদু টোনা, মন্ত্র, তাবিজ, কবচ কোনো কিছু না, শুধুমাত্র কথার মাধ্যমে আপনার মনের পরিবর্তন করে দিতে হবে, আপনার মাথাটাকে ঠান্ডা করে দিতে হবে। সেগুলোকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। সেখানে বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল লজিক থাকবে, মেডিটেশন থাকবে, মোটিভেশনাল টক থাকবে, আরও বিভিন্ন রকমের স্ট্রাকচার থাকবে ওই কাউন্সেলিংয়ের সময়। ওটাকেই কাউন্সেলিং বলে। ওটা টাকা দিয়ে করতে হয়। এই যে ফ্রি ভিডিও দেখতেছেন আর মনে মনে ভাবতেছেন আমি আমার মন থেকে আজকেই দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, সন্দেহ দূর করে দেব, এত সহজ না। করে দেখেন, যদি করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, করে দেখেন। আপনাদের বলছি, আপনারা এগুলো দূর করে দেখেন, মানসিক সমস্যা থেকে বের হয়ে আসেন। এটা আমিও চাই যে আপনারা বের হয়ে আসেন, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। অতিরিক্ত স্বপ্নদোষের জন্য আবারও বলে দিতেছি, কোনো ওষুধ কিন্তু আপনারা খাবেন না, ওষুধ খেলে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। অতিরিক্ত স্বপ্নদোষ বন্ধ করার জন্য আগে পেটের সমস্যার সমাধান করতে হবে, আর পেটের সমস্যার সমাধান করতে চাইলে অবশ্যই আপনাকে মানসিক সমস্যার সমাধান করতে হবে।